Hello, welcome to our new videos. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। Red colour, green colour, sky blue colour, black colour, pink colour, orange colour, purple colour. Bangla স্বরবর্ণ 11টি। রেড কালার স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অজগর, স্বরে অতে অশ্ব। ব্রাউন কালার স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আতে আনারস। গ্রিন কালার রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর, রসইতে ইক্ষু। ডার্ক ব্রাউন কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই। গ্রিন কালার রসৌ, রসৌতে উট, রসৌতে উপর, রসৌতে উল। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষ্ণ। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋতু, ঋতে ঋষিমশাই। এ, রেড কালার, এতে একতারা, এতে একা গাড়ি। গ্রিন কালার ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐতিহ্য।
Brown colour O, ওতে ওল, ওতে ওড়না, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঋ, এ ঐ ও ঔ।